আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে বুটবুড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে বুটবুড়ি আর একটা আলু দিয়ে দিছি, আর বেশি করে কটা কাঁচামরিচ, কটা পেঁয়াজ, রসুন আর হলো দুই তিনটা চিংড়ি মাছ কাটটা কাটটা ছোটো ছোটো করে দিছি। দিয়ে কিন্তু একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি কিন্তু এখানে অল্প করে একটু লবণ দিমু। তো অল্প একটু লবণ দিছি, পরে লাগলে দেওয়া যাইব। আর হলো একটু হলুদের গুঁড়া দিমু এখানে আমি। হলুদের গুঁড়াটা দিয়া তারপর সুন্দর মতন একটু লাড়া দিমু মশলাটা ইয়া যাতে সুন্দর করে মশলাটা মিলা যায়। তো লাড়া দিয়া তারপরে ডাইকা কিন্তু আমি এই সিদ্ধ হওয়ান পর্যন্ত আর পানিটি শুকান পর্যন্ত এটা ভালো করে সিদ্ধ করব। তো আমার এই ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলে এইভাবে ভর্তা বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে এই ভর্তাটা খাইতে। তো আমি দেখুন এদিকে যখন একটু পানিটা শুকায় আছে আবার একটু লাড়া দিয়ে দিছিলাম, দিয়ে কিন্তু পানিটা একটা শুকান পর্যন্ত লাড়া দিয়ে এখন আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেল দিয়ে আমি কিন্তু সুন্দর করে এটা একটু ভাজা ভাজা করে নিবো, যাতে পানিটা একটা শুকায় জায়গা আর সুন্দর মতন এটা ভাজা ভাজা হয়ে যায়। তো ভালো করে লাড়াচাড়া দিয়া তারপরে কিন্তু আমি বারে বারে বাছতাছি আর ভাজা একটার পানিটা শুকায় নেবো। আর ভালো করে একটু লাল লাল হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটা নামাই দিব। তো দেখুন এদিকে বারবারে লাইরা ছেড়া কিন্তু আমি শুকাইতেছি পানিটা, আর লাইরা ছেড়া শুকাইয়া তারপরে কিন্তু দেখুন উড়াই লাইছি। উড়াইয়া আমি ওখানে একটা ইয়া নিছি, বাটুনি নিছি, এটার ভিতরে আমি দেখুন বেশি করে কটা শুকনো মরিচ আর একটু লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু শুকনো মরিচটা ভালো করে ডলা দিমু। ডললে আমি এখানে কিন্তু কটা কাঁচা পেঁয়াজ দিমু। তো পেঁয়াজটাও আমি কিন্তু এই শুকনো মরিচের সাথে একটু ডললে দিমু ভালো করে। তো শুকনো মরিচের সাথে ডললে যখন পেঁয়াজটা একটু হালকা ডলা হয়ে যাব, এরপরে কিন্তু আমি এখানে সিমটা আর ইয়াটা দিয়ে দেবো। তা আমি এই সিমটাও সুন্দর করে এখন এটির সাথে ভালো করে ডললা নিমু, ডললা ভর্তাটা সুন্দর করে বানাই নিমু। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেকই মজা লাগে। যার যার পছন্দ হয়েছে আমার এই ভর্তার ভিডিওটা সবাই কমেন্ট করে জানায়েন, আর সবাই একবার হইলেও বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগবো। তো দেখুন আমি কিন্তু হাতে বাইটটা সুন্দর করে হাতে ইয়া করে এই ভর্তাটা বানায় লাইছি। আপনারা পাড়াতেও বাড়তে পারেন, কিন্তু আমার থেকে একটু হালকা এরকম হাতে বাটাটাই অনেক ভালো লাগে। তো আমি একটু হাতে ভালো করে মিলাই একটু সরষের তেল দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি সুন্দর করে ভর্তাটারে এখন একটা বাড়ির ভিতরে নিয়ে নেবো। তো আমার ভর্তাটা কিন্তু বানান পুরো হয়ে গেছে, লবণও দেখছি ঠিক আছে, আমার তো একটু কম লাগছে, আমি আবার একটু লবণ দিছি, মানে অল্প করেই দিছি যাতে দিয়ে সুন্দর করে এখন আমি উঠাই নেব ভর্তাটা। তো দেখুন ভর্তাটা বানানো আমার কিন্তু পুরো হয়ে গেছে, এখন রেখে দিলাম। তো এই ভর্তাটা কিন্তু অনেক মজার, একবার হইলেও খেয়ে দেখেন। এখন আমার এই ভর্তাটা বানানো শেষ।